ফেসবুকের কিছু সিম্পল হ্যাক না জানার কারণে আপনি প্রতিদিন সেল হারাচ্ছেন, সেগুলো কি আপনি জানেন? আজকের এই ভিডিওতে সেই সিক্রেট বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। একটা কোম্পানি ছিল যারা হ্যান্ডমেড জুয়েলারি নিয়ে কাজ করত, রেগুলার ফেসবুকে পোস্ট করে যাচ্ছিল। টানা তিন মাস তারা এভাবে ফেসবুকে কাজ করে যায়, কিন্তু তারা কোনো সেলের মুখই দেখতে পায় না। কিন্তু তারা হাল ছাড়েনি, তারা রেগুলার ফেসবুকে পোস্ট করে গেছে। এই তিন মাসের মধ্যে হয়তো তারা সেল পায়নি, কিন্তু তারা যেই জিনিসটা পেয়েছে সেটা হলো কাস্টমারের ট্রাস্ট, কাস্টমারের বিশ্বাস তাদের প্রতি, কাস্টমারের এঙ্গেজমেন্ট। তো এই ট্রাস্টগুলো অর্জন করার কারণে চতুর্থ মাস থেকে তাদের আর পিছনে ফিরে তাকাতে হয়। তারা প্রথম তিনটা সেল করে, তারপর পাঁচটা, এভাবে বছর শেষ হতে হতে তারা প্রায় পনেরো লাখ টাকার সেল করে, তাও আবার কোনো অ্যাড ছাড়াই। কিভাবে করলো তারা? এই রেগুলার ফেসবুকে পোস্ট করার মাধ্যমে। তো রেগুলার আমরা ফেসবুকে কি পোস্ট করব আমরা হয়তো অনেকেই সেটাই জানি না। তো এই ভিডিওতে আমরা সে বিষয়ে জানব। এর আগে আমরা কি এই কাজগুলো করছি? আমরা কি ফেসবুকে রেগুলার পোস্ট করছি? ফেসবুকের অ্যালগোরিদমটা এইভাবেই কাজ করে, যার পোস্ট বেশি এঙ্গেজমেন্ট হবে তার পোস্টই ফেসবুক বেশি রিচ করাবে। কারণ ফেসবুক কি চায়? ফেসবুক চায় তার অডিয়েন্সদেরকে ফেসবুকে ধরে রাখতে। এখন আপনি যদি যথেষ্ট পরিমাণ কন্টেন্ট আপনার পেজে পোস্ট না করেন, তাহলে কাস্টমার আপনার কন্টেন্টে এঙ্গেজ হবে না, আপনার পোস্ট অর্গানিক রিচও পাবে না এবং আপনি ফ্রি সেলও পাবেন না। কিন্তু আমাদের পেজে দেখা যায় আমরা শুধু সেল পোস্টই করি। আমাদের প্রোডাক্ট আছে, বাস একটা ছবি তুলে দিয়ে দিছি যে এই প্রোডাক্টটা আপনাদের লাগলে আমাদেরকে মেসেজ করুন। কিন্তু না আছে কোনো ভ্যালু পোস্ট, না আছে কোনো ফিচার্স পোস্ট, না আছে এই প্রোডাক্ট দিয়ে কাস্টমারদের কি উপকার হবে এরকম কিছু, যার কারণে কাস্টমাররা আমাদের পোস্টে এঙ্গেজ হয় না এবং আমাদের পোস্টগুলো রিচও পায় না এবং আমরা ফলে সেলও পাই না। আপনি হয়তো চিন্তা করছেন আমার হাতে তো এত সময় নেই, বিজনেসের ব্যস্ততার কারণে আমার প্রোডাক্ট সোর্সিং করতে হয়, প্যাকেজিং করতে হয়, ডেলিভারি, সাপোর্ট সবকিছু একাই করতে হয়। তো এত ব্যস্ততার মাঝে আমার তো এত সময় নেই যে আমি আমার পেজের জন্য এরকম পোস্ট ডিজাইন করব। সময় থাকলেও আমার কাছে ওই নলেজটা নাই যে আমি এত সুন্দর সুন্দর ডিজাইন করব যে কাস্টমার আমার পোস্ট দেখে থামবে, সে এঙ্গেজ হবে, কমেন্ট করবে বা লাইক করবে, ইন্টারাকশন করবে, সেই নলেজটা আমার নাই। এখন আমি কি করব? তো চিন্তার কিছু নেই, আপনাদের জন্যই আমরা একটা সলিউশন আনার চেষ্টা করেছি, রেডিমেড ডিজাইনের একটা বান্ডেল, যেটার মধ্যে আপনারা ষাট প্লাস ডিজাইনের টেমপ্লেট পাবেন। ওই টেমপ্লেট যদি আপনি ইউজ করেন, দুই মাসের আর কোনো চিন্তা করার প্রয়োজন নেই আমি মনে করি। ফিচার্স প্রোডাক্টের টেমপ্লেট দেওয়া আছে, আপনি জাস্ট আপনার প্রোডাক্ট আপলোড করবেন, আপনার টেক্সটগুলো বসাবেন, জাস্ট ডাউনলোড করে ইউজ করবেন। এবং ফিচার্স, বেনিফিট, তারপর ট্রেন্ডিং যেই পোস্টগুলো যেগুলো দিয়ে মার্কেটে অলরেডি সেল হচ্ছে, ওই ডিজাইনগুলো আমরা এই জায়গায় অ্যাড করার চেষ্টা করছি। তো আপনার চিন্তা করতে হচ্ছে না, আপনার কালার কারেকশনের চিন্তা করতে হচ্ছে না, আপনি কিভাবে এলিমেন্টগুলো বসাবেন, কি ব্যাকগ্রাউন্ড দিবেন, কি টেক্সট দিবেন, ওই চিন্তাগুলো আপনার করতে হচ্ছে না। মাত্র তিন থেকে চার মিনিটে আপনি যে কোনো অবস্থায় এই ডিজাইনগুলো করে ফেলতে পারবেন মোবাইল দিয়ে। শুধু এতটুকুই না, ডিজাইন করার জন্য আপনাদের লাগবে ক্যানভা প্রো। এছাড়া আপনি প্রিমিয়াম এলিমেন্টগুলো ইউজ করতে পারবেন না, যেটা আমরা একেবারেই ফ্রি দিচ্ছি আমাদের এই বান্ডেলের সাথে। এবং এর সাথে প্রতি সপ্তাহে দুইটি করে ট্রেন্ডিং ডিজাইনের টেমপ্লেট আমরা আমাদের গ্রুপের মধ্যে দিতে থাকবো। আপনারা আপনাদের ব্র্যান্ডের জন্য ইউজ করতে পারবেন এবং আপনাদের বিজনেসকে গ্রো করতে পারবেন। এখন আলোচনা করি কিভাবে আমরা একটা উইনিং অ্যাড বের করব, কোন অ্যাডটা দিয়ে সেল হবে এটা আসলে কেউই জানে না। কোন অ্যাড ক্রিয়েটিভটা দিয়ে সেল হবে, কোন অডিয়েন্সে সেল হবে, এটা কেউই জানে না যতক্ষণ না আপনি এটা টেস্ট করছেন। টেস্ট করার জন্য আপনার দরকার যথেষ্ট পরিমাণ অ্যাড ক্রিয়েটিভ, সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন, পাঁচ ছয়টা ডিজাইন যদি আপনি টেস্ট করেন অ্যাডের মধ্যে, তারপর গিয়ে আপনি একটা উইনিং অ্যাড পাবেন। এখন আমরা দেখা যায় কি করি, একটা জাস্ট একটা আমার প্রোডাক্ট আছে, ওইটা একটা টেবিলে রাখি, ছবি তুলে ব্যাস অ্যাড চালিয়ে দিই। আমি কিন্তু এই জায়গায় অ্যাড ক্রিয়েটিভ কোনো টেস্টই করছি না, যার কারণে আমার অ্যাডের কস্ট অনেক বেড়ে যাচ্ছে, আমি উইনিং অ্যাড পাচ্ছি না। তো আমাদের বান্ডেল যদি আপনি ইউজ করেন তাহলে এই জায়গায় আপনি কয়েক ধরনের ডিজাইনগুলো পাচ্ছেন, কয়েক স্টাইলের ডিজাইন পাচ্ছেন। আপনি অ্যাড ক্রিয়েটিভগুলো টেস্ট করতে আপনার অনেক সহজ হবে এবং আপনার অনেক ডলারও কস্ট কম হবে, কারণ আপনি ক্যাম্পেইনে বাজেট দিয়ে দিবেন, পাঁচ ছটা অ্যাড ক্রিয়েটিভ দিয়ে দিবেন, যেটা রেজাল্ট ভালো হয় ওইটা রাখবেন, বাকিগুলো অফ করে দিবেন, বাস আপনার উইনিং অ্যাড পেয়ে যাবেন এইভাবে খুব সহজে। এই সম্পর্কে আরো জানতে চান তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন।